Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে হচ্ছে পুজোর মহাপঞ্চমী। তো আজকে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, একটা নর্মাল শাড়ি পরে নিয়েছি। তো আজকে আমাদের আর কিছুক্ষণ পরেই ঠাকুর আসবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা সবাই কেমন আছো কমেন্টে কেউ জানাতে ভুলবে না কিন্তু। আর অনেক দিন হলো তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তো এখন আমি মোটামুটি একটু ঠিক আছি, তাই তোমাদেরকে আবার চলে এসেছি নতুন ভিডিও দিতে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে তো দেখাবোই যে আমাদের ঠাকুর চলে আসছে, আর তার সঙ্গে আর একটা জিনিসও দেখাবো, সেটা হচ্ছে আমি এই প্রথমবার ফেব্রিক দিয়ে আলপনা দিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর সবাই বলবে যে কেমন হয়েছে। তো এই যে দেখো, এটা আমি আমার ঘরে দিয়েছি, এই আলপনাটা কেমন লাগছে। আর এই যে এটা আমার ঘরের মাঝখানে দেওয়া আছে, এটাও কেমন লাগছে সবাই জানিও। এটা আমার ঘরের বাইরেটায় দেওয়া আছে, মানে মেন গেটের যেখানটায় ওখানটায় দিয়েছি এটা। এটা কেমন লাগছে বলবে। আর আরও আছে তোমাদেরকে সেগুলোও দেখাবো। এটা খুব একটা বড় করে নি, ছোটোর মধ্যেই এটা রান্নাঘরে দিয়েছি। আর এই যে দেখো, এটা দিয়েছি মা বাবার ঘরের সামনে। এটা কেমন লাগছে তোমরা বলো প্লিজ। আর আমার তো খুব ভালো লাগছে, কেন জানি না এগুলো হঠাৎ উঠে যাচ্ছে, কেন উঠে যাচ্ছে তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে সবাই বলো। এই যে এই একটা দেখো, পাশে আর একটা ঘর আছে, ওই ঘরটাতে দিয়েছি। এই যে আর একটা আলপনা ডিজাইন, এটা দিয়েছি মা বাবা যেই ঘরে বেডরুম, ওই বেডরুমের সামনে। তো এটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিয়ে বলো। আমার খুব ভালো লাগছে, তোমাদেরও যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে এইটা কেমন হয়েছে বলো। এটা আমি দিয়েছি ঠাকুর ঘরে, এটা আমার খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কেউ কমেন্টে জানাতে ভুলবে না। আর এই যে দেখো, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। তো তোমাদের সব আলপনাগুলো কেমন লেগেছে সবাই কমেন্টে জানিও। আমার প্রথমবার দেওয়া আলপনা ডিজাইনগুলো তোমাদের কেমন লেগেছে সবাই প্লিজ জানিও। আর তোমাদের সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। তোমরা খুব ভালোভাবে আনন্দ করে পুজো কাটাও। আর এই যে বাড়িতে এত আলপনা দিয়েছি, তারপরে মনে হচ্ছে যেন পুজো পুজো গন্ধ। তো আলপনা দেওয়ার পর খুব ভালোই লাগছে ঘরগুলো, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবেই কোনোবার দেওয়া হয় না, এবার মন হলো, ইচ্ছে হলো তাই দিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে।
এক একটু ডাইস করা হয়, তারপরে ঠাকুরের।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবে।